ট্রেনে শ্লীলতাহানি দুর্ব্যবহার অভিযোগে এক অভিযুক্তকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলো আজ। বেশ কয়েকদিন আগে শ্লীলতাহানি ও দুর্ব্যবহারের অভিযোগ ওঠে গড়িয়ার এক বাসিন্দার সঙ্গে ট্রেনের মধ্যে। সেই ঘটনায় এবার পদক্ষেপ গ্রহণ করল জিআরপি। বীরভূমের মল্লারপুর থানার বাইনাম মোড় এলাকা থেকে সাঁইথিয়া জিআরপি এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। জানা যায়, মাতারা এক্সপ্রেস ট্রেনের কামরায় বেশ কিছু যুবক মহিলাকে কটূক্তি ও শ্লীলতাহানি করেন বলে অভিযোগ ওঠে। এই বিষয়ে নৈহাটি জিআরপিতে অভিযোগ করা হয় ও রেলের হেল্পলাইনে অভিযোগ করা হয়।
আপনি কি ট্রেন ট্রেনের মধ্যে শ্লীলতাহানি করেছিলেন মহিলার?
না।
কি হয়েছিল?
কি হয়েছিল, একটা ছোট বাচ্চা ব্যাগে চেপে গেছিলো, বাচ্চাটাকে ধরে মারতে গেছিলো যে।
কিন্তু ওই মহিলা তো অভিযোগ করছে আপনারা খারাপ ব্যবহার করেছেন।
না, তো আমরা যে ও- ও- ওনাকে যে মেরেছি, তাহলে ভিডিওটা দেখা যে মেরেছি তো ওরা মিথ্যা করে মিথ্যা করে ফাঁসাচ্ছে।
কি নাম আপনার?
বদ্রীনাথ দাস।
বদ্রীনাথ কি? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি?